I didn't know what my heart was in for till you stepped into the room. And I didn't show, but I wanted to know everything I could about you. See, I was told the dreams were made to be believed in, so I put every single dream in you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি ঢাকা থেকে ফারহানা বলছি আর সবাইকে ফারহানাস ভ্লগে welcome জানাচ্ছি। তো আজকে সকাল থেকে ভাবলাম নাস্তাটা বানিয়ে ফেলি। আর ইদানিং না কেন জানি ভিডিও দিতে মনটা চায় না, তারপরেও আবার মনে হয় যে একটু ভিডিওটা বানাই, এটা একটা মনের শান্তি। তো যাই হোক, এখানে হচ্ছে আজকে চিন্তা করলাম একটু আলু ভাজি করব আর পরোটা বানাবো। পরোটাটা বানাবো না, বানানোই আছে। আলুটা একটুখানি ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরাইতে দিয়েছি। আর এপাশে হচ্ছে কড়াইতে একটা তেল দিয়ে দিলাম একটুখানি, তো তেল দিয়ে তারপর হচ্ছে আলুটা ভাজবো। আজকে এই আলুটা আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভাজবো, আর এক্সট্রা কোনো কিছু দিব না, একটুখানি লবণ দিব, হলুদের গুঁড়া। অন্যান্য সময় আমি দেখা যায় যে এটাতে একটু জিরা দিই অথবা কালো জিরা দিই, বাট আজকে কিছুই দিব না। তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। দেওয়ার পরে খুব ভালো করে একটু মিক্স করে নিব। আর এরকম করে আলু ভাজিতে আমি সবসময় দেখা যায় একটু না ঢেকেই ভাজিটা করি, তাহলে আলু ভাজিটা একটু ঝরঝরে হয়। তো এই তো আলুটা একটু ভেজে নিচ্ছি আবারও। আলু ভাজাটা হয়ে গিয়েছে, পাশের চুলায় রেখে দিয়েছি। আর এ পাশে এখন আমি চা বসিয়ে দিব। চায়ের জন্য এখানে গুঁড়া দুধ একটু কুসুম গরম পানিতে গুলিয়ে নিয়েছি, দেন তারপরে চুলায় বসিয়ে দিলাম। আর এই কেতলিগুলোতে চা বানাইতে নিলে আমি জানি না কার কার এমন হয়, বারবার খালি উতলে ওঠে, আমি জানি না কেন এমন হয়, খুবই মনটা খারাপ লাগে, এত শখ করে কিনেছি আমি। দেন তারপরে এখানে চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো চা পাতা। দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তারপরে এটা চুলায় রেখে দিব কিছুক্ষণের জন্য। আর এটা এমন একটা জিনিস যে মানে চুলায় কিছুক্ষণ চুলা দিয়ে রাখাও যায় না, খালি উতলে ওঠে। দেন এখানে হচ্ছে আমি পরোটা নিয়ে নিচ্ছি। আর এই এটা মেবি গোল্ডেন হারভেস্টের পরোটা, এটা আমার কাছে খুবই মজা লাগে, জানি না সবার কাছে কেমন লাগে, বাট এটা আমার কাছে খুব ভালো লাগে। তো এখন হচ্ছে আমি এই পরোটাটা বের করে নিচ্ছি, নেওয়ার পরে এখন ভেজে নিব এটা। আর ফ্রোজেন পরোটাটা আমি বিশেষ করে বেশিরভাগ সময় আমরা মানে ছুটির দিনগুলোতে একটু খাই, দেখা যায় পরোটা এগুলো। আর অন্যান্য দিন দেখা যায় বেশিরভাগ সময় ব্রেড খাওয়া হয়। এই তো এখন পরোটাটা ভেজে নিচ্ছি, দুই পিঠ ভালো করে উল্টে নিলাম। দেন তারপরে একটুখানি তেল দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু কড়া করে ভাজবো। আর এরকম কড়া পরোটা আর হচ্ছে দুধ চা আমার কাছে খুবই ভালো লাগে।
পরোটাটা এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি আর সবার জন্যই পরোটা বানিয়ে একসাথে নাস্তা করতে বসবো আমরা এখন। আর এদিকে হচ্ছে ডিমটা ভাজি করে নিব। ইদানিং ডিম নিয়ে যা সমস্যায় পড়েছি, গরমের সময় যেহেতু ডিমটা অনেক সময় দেখা যায় দোকান থেকেই নিয়ে আসা হয়, নষ্ট পড়ে অনেক সময় দেখা যায়। আজকে আমি এভাবে করেই বেশিরভাগ সময় ইয়ে করি। এই ডিমটা নষ্ট না, বাট এই ডিমটা যদি একটু ভাজি কেমন একটা মানে মানে তেতো তেতো একটা টেস্ট আসে, তো এই জন্য আর এরকম ডিম খাওয়া হয় না। আর দেখা যায় যে ফ্রিজে যদি একদিন ভুলে যায় দেখা যায় ডিম নষ্টই হয়ে যায়। তো এই ডিমগুলো গতকাল নিয়ে আসছে, যদিও স্বপ্ন থেকে নিয়ে আসছে, তারপরে একটা ডিম এরকম বেরোইছে। তো আমি আর রিস্ক নিই না, এই জন্য একটু ভেঙে ভেঙে তারপরে ভাজি করি। ছুটির দিনগুলোতে আমার কাছে মনে হয় একটু বেশি মানে কম সময় ধরে নাস্তা বানিয়ে তারপরে বেশিক্ষণ ধরে বসে খাওয়া, এটাই মনে হয় আমার একটা শান্তি। তো যাই হোক, এখন চাটা ঢেলে নিচ্ছি। আর চাটা মোটামুটি মজাই হয়েছিল, বাট আরেকটু করা হলে আরও মজা লাগতো, বাট আমি চুলায় রাখতেই পারতেছিলাম না, খালি উতলায় উঠতেছিল। ছুটির দিনগুলোতে একটু দেরি করে ঘুম থেকে উঠে তারপরে আরামসে নাস্তা বানিয়ে খাওয়াটা মনে হয় একটা শান্তি। তো যাই হোক, তোকি বাবা আর তোকি আমার জন্য বসেছিল, এই জন্য আমি আর কি তাড়াতাড়ি করে এসে পড়লাম। আর এখন হচ্ছে মুড়ির মোয়া বানাবে আম্মু, এই জন্য হচ্ছে আমি দুই কাপ হচ্ছে গুড় দিয়ে দিলাম এখানে। দেন তারপরে হচ্ছে পানি দিয়ে দিব এখন। আর এটা কিন্তু খেজুরের গুড় নেওয়া হয়েছে। গুড়টা যেহেতু আমি ডিপ ফ্রিজে রাখি, তো সেই জন্য হচ্ছে আমি মানে এভাবে আর কি আছে গুড়টা। তো দেন তারপরে হচ্ছে দেড় কাপের একটু বেশি পানি দিয়েছি, দেওয়ার পরে গুড় আর পানিটা ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি। আর একটু পর পর চেক করতে হবে যে এটা মানে শিরাটা আর কি ঘন হয়েছে কিনা। একদম আঠালো একদম ঘন একটা যখন মোটা তার হবে তখন হচ্ছে এটা আর কি নামিয়ে নিব। দেখে হয়তো বা বুঝতেছেন যে কীরকম হয়েছে। দেন তারপরে এখানে আমি রুচির এক প্যাকেট মুড়ি নিয়েছি। আর এই মুড়িটা আমার কাছে সবথেকে বেশি পছন্দের, আর কি অনেক মুচমুচে থাকে। তো দেন তারপরে হচ্ছে এখানে আমি কিন্তু চুলা দিয়ে দিই নাই, বড় একটা পাত্রে শুধু মুড়িটা ঢেলে নিয়েছি। দেন তারপরে গরম যে মানে গুড়ের শিরাটা করে রেখেছিলাম ঘন, সেটা দিয়ে ভালো করে আর কি মিক্স করে নিতে হবে। দেন তারপরে সরিষার তেল নিতে হবে হাতে নিয়ে, তা এই যে এভাবে করে দুই হাত দিয়ে আপনার হচ্ছে মুড়ির মটা বানাইতে হবে। বাসায় যদি অনেক লোক থাকে তাহলে তো এই মুড়ির মটা তাড়াতাড়ি হয়ে যাবে, আর যদি দুজন থাকেন তাহলে একজন একটু গোল গোল করে দিবেন আর একজন মুড়ির মোয়াটা একটু চাপাবেন আর কি, টাইট করবেন যেটাকে বলে। মানে আমি এদিক থেকে মুড়ির মোয়াটা বানাচ্ছি, ওইদিকে আব্বু হচ্ছে চাপাচ্ছে, আম্মুও বানাচ্ছে। তো যাই হোক, এই তো সবাই মিলে মুড়ির মোয়াগুলো আমরা তৈরি করেছি।
আর দেখে হয়তো বা বুঝতেছেন অনেকগুলা মুড়ির মোয়া হয়েছে। তো মুড়ির মোয়াগুলো এখন আমরা গুছিয়ে রাখবো। দেন তারপরে আমি চিন্তা করলাম যে একটু পপকর্নও ভেজে নিই, যেহেতু একটুখানি গুড়ের শিরা আছে, তো পপকর্নটা এটার মধ্যে দিলে কিন্তু খুব মজা লাগে। আর আমার কাছে কেন জানি না নর্মাল গুড়ের থেকে মুড়ির মোয়াটা খেজুরের গুড়েরটা বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে তেল দিয়ে দিলাম আর লবণ মাখানো পপকর্নটা মানে সরি কর্নটা দিয়ে দিলাম, ভুট্টাটা দিয়ে দিলাম। দেন তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই পপকর্নগুলো এমনি মানে ফুটে যাবে আর কি, কর্নগুলা শুধু পপকর্ন মুখে আসতেছে, কর্নগুলা ফুটলে দেখবেন যে সুন্দর হবে। তো মোটামুটি সবগুলোই ফুটেছে। তো এটা এখন নামিয়ে নিলাম। নেওয়ার পরে একটুখানি গুড় ছিল যে, এই গুড়ের মধ্যে এই কর্নগুলা পপকর্নগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কর্নগুলা গুড়ের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আম্মুর থেকে টিপস নিচ্ছিলাম এভাবেই কিনা। দেন তারপরে হচ্ছে এই কর্নগুলা নামিয়ে রেখে দিব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এয়ারটাইট কোনো বক্স অথবা কোনো জারে সুন্দর করে রেখে দিলেই দেখা যায় তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। তো এই তো মুড়ির মোয়াগুলো ভালো করে বানিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন হচ্ছে জারের মুখগুলো আটকে দিলাম। আর এইদিকে হচ্ছে কর্নগুলোও রেখে দিচ্ছি। আমি খুব বেশি নিই নাই, কারণ দেখা যাবে যে যদি একটু কয়েকদিন দেরি হয়ে যায় তাহলে দেখা যাবে যে গন্ধ হয়ে যাবে। এই শেলফটা কিছুদিন আগে তৈরি করেছি। এখানে চিন্তা করেছি ইভিনিংয়ে যে স্ন্যাক্সগুলো বা ব্রেকফাস্টের যেগুলো সেই জিনিসগুলো এখানে রাখবো, সেই জন্য তো সব কিছু গুছিয়ে নিয়ে এখানে রেখে দিচ্ছি। ছিল মুড়ির মোয়া, দুই রকমের পপকর্ন আর ছিল মাশমেলো। তো যাই হোক, আজকের ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।